আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আপনাদের সামনে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় গাড়ি probox, আমি একদম ফুল ফ্রেশ probox একটি আপনাদের সামনে রিভিউ করে দেখাবো ইনশাআল্লাহ। যারা probox লাভার আছেন বা probox গাড়ি কিনবেন তাদের জন্য আশা করি সম্পূর্ণ ভিডিও যেটা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে probox গাড়িটার কেমন আছে ডিটেলসটা আপনাদের সামনে তুলে ধরি। দুই হাজার পাঁচের মডেল probox, এত ফ্রেশ কন্ডিশন, অসাম কন্ডিশন, একদম এক কথায় বলা যায় একটা টাকারও কাজ নাই, রঙের কাজ নাই, engine gear box performance super cool পাবেন এবং এসি কুলিং অসাম কন্ডিশন মাশাআল্লাহ। চলুন আমরা গাড়িটার ডিটেলস দেখি। সামনে যে শেপটা দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু আপনি কোথাও কোনো মায়ের খাওয়ার চিহ্ন বা স্ক্র্যাচের চিহ্ন পাবেন না ইনশাআল্লাহ, একদম রেডি গাড়ি। সামনে যে নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন তেত্রিশ সিরিয়াল, পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন। গাড়িটার ওভারঅল কন্ডিশন কিন্তু এক কথায় একদম ফ্রেশ। সামনে যে লাইট দেখতে পাচ্ছেন অসাম কন্ডিশনে। তো সামনে যে আপনি বাম্পারটা দেখতে পাচ্ছেন, প্লাস্টিক বাম্পার বা গ্রিলটা দেখতে পাচ্ছেন, গ্রিলটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দরই আছে। আমি একটু এপাশ থেকে দেখাবো এপাশের লাইট কন্ডিশনটা কেমন আছে। লাইট কন্ডিশনটা কিন্তু আপনি সিমিলার কন্ডিশনে পাবেন দেখতে পাচ্ছেন। এবং যে পাশের বাম্পারটা আছে, বাম্পারও কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে এবং কিন্তু একটা এক্সটার্নাল বাম্পার পাচ্ছেন আপনারা সাথে। আমি এই পাশ থেকে একটু দেখাই। এই পাশের যে আপনি শেপটা দেখতে পাচ্ছেন, গাড়ির যে বডিটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি কোথাও কোনো বড় ধরনের ট্যাপ কিংবা কোনো স্ক্র্যাচ পাচ্ছেন না। গাড়ির কিন্তু ওভারঅল কন্ডিশন এক কথায় অনেক ভালো আছে। আমরা একটু পিছন থেকে দেখবো পিছন থেকে কেমন আছে। দেখেন পিছনের কন্ডিশনটাও কিন্তু মাশাআল্লাহ আপনারা সুন্দরই পাবেন। পিছন থেকেও কিন্তু গাড়িটা অনেক সুন্দর লাগছে। সাথে কিন্তু আপনারা একটা স্পয়লার পাচ্ছেন ইনশাআল্লাহ। দেখেন পিছনে যে ব্যাকডালা আছে, ব্যাকডালা কিন্তু আপনারা কোনো ধরনের কোনো মায়ের পাচ্ছেন না বা কোনো ধরনের কোনো টোকার চিহ্ন পাচ্ছেন না ইনশাআল্লাহ। পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, আপনারা স্টিকার সহ মিলিয়ে নেবেন ইনশাআল্লাহ, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এবং পিছনের লাইট কন্ডিশনের কথা যদি আমি বলি, লাইট লাইট কিন্তু একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন আপনারা, অরিজিনাল লাইট যেটা থাকে ওইটাই আছে এখন পর্যন্ত। এবং এই পাশে লাইট কন্ডিশনটাও কিন্তু সুন্দরই আছে। চলুন আমরা একটু ইন্টেরিয়র কন্ডিশনটা দেখি, ইন্টেরিয়র কন্ডিশনটা কেমন আছে। ইন্টেরিয়র কন্ডিশনটা আশা করি আপনারা ভালোই পাবেন ইনশাআল্লাহ। দেখেন প্যাড কন্ডিশনটা, দেখেন প্যাড কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। আমি একটু স্টার্টিং হুইলটা দেখাই, স্টার্টিং হুইলটা কিন্তু সুন্দর পাচ্ছেন। এবং একটু মিটার কন্ডিশনটা দেখেন, মিটার কন্ডিশনটা কিন্তু সুন্দরই পাবেন ইনশাআল্লাহ। এবং ইন্টেরিয়রের ভিতরে যে কন্ডিশনটা আছে, ভিতরের কন্ডিশনটা আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন সিটগুলো, সিট কাভারগুলো মাশাআল্লাহ সুন্দরই পাচ্ছেন। এবং যে এখানে যে গিয়ার লিভার আছে, গিয়ার লিভার কিন্তু ইজিলি স্মুথ কাজ করে। এবং যে সুইচগুলো দেখতে পাচ্ছেন এসির, এগুলো কিন্তু প্রত্যেকটা সুইচই কিন্তু ক্লিকই অবস্থায় পাবেন। এবং সিলিং কন্ডিশনটা দেখেন, সিলিংটাও ভালো পাবেন। পিছনের যে সিটগুলো আছে, পিছনের সিটগুলো কিন্তু মাশাআল্লাহ ভালোই পাবেন ইনশাআল্লাহ। তো গাড়িটা যদি আপনারা সামনাসামনি এসে দেখেন আশা করি আপনাদের ভালো লাগবে। তো দর্শক চলুন গাড়ির যে মেন পার্ট ইঞ্জিন রুম ব্যাকডালা কেমন আছে আমরা একটু দেখে আসি। ফার্স্ট অফ অল আমরা একটু ব্যাকডালাটা দেখবো, ব্যাকডালাটার কন্ডিশন কেমন আছে বা ব্যাকডালার ভিতরের কন্ডিশনটা কেমন আছে।
মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন একটা সিএনজি সিলিন্ডার, সিএনজি করা আছে, মানে সিক্সটি লিটার একটা সিএনজি পাচ্ছেন ইনশাআল্লাহ। এখানে কিন্তু কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কিন্তু এই পাশটাও দেখতে পাচ্ছেন, এই পাশটা কিন্তু সিমিলার কন্ডিশনে পাবেন। এবং আমি যদি একটু বনাটের ঝুড়িগুলা দেখাই, বনাটের ঝুড়িগুলা দেখেন, একটা ঝুড়িতেও কিন্তু এখনো খোলা হয় নাই। তো আপনারা আসেন, গাড়িটা সামনাসামনি দেখেন, আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। চলুন আমরা একটু ইঞ্জিন রুমটা কেমন আছে ইঞ্জিন রুমটা দেখে আসি। দর্শক, ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিনটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর পাবেন ইনশাআল্লাহ। One N Z F E engine পাচ্ছেন ইনশাআল্লাহ। এখানে যে সকেট জাম্পার আছে, সকেট জাম্পারটা থেকে শুরু করে যদি আমি একটু মার্সেলটা দেখাই, দেখেন এটা কিন্তু অরিজিনাল মার্সেল পাচ্ছেন। এবং এই পাশেরটাও যদি দেখেন, এখানে কিন্তু কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এবং বনাটের যে স্টিকার আছে, তার মানে এটা অরিজিনাল বনাটি। আপনি যে দেখেন বনাটের যে জুড়িগুলো আছে, জুড়িগুলো কিন্তু আপনারা খোলা পাবেন না ইনশাআল্লাহ। আপনারা আসেন ইনশাআল্লাহ, আসার পরে আশা করি গাড়িটি আপনাদের ভালো লাগবে। এই গাড়িটি আছে হচ্ছে আপনার ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, ষোলো নম্বর রোড, একাশি নম্বর প্লট, এফ এন কার প্রাইসে ইনশাআল্লাহ। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র সাত লাখ চল্লিশ হাজার ইনশাআল্লাহ। আসেন, তারপরেও কিছু কমায় রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসেন।